ফের শাসকের অন্দরে কোন্দল। বীরভূমের দুবরাজপুরে হেতমপুর গ্রামে তৃণমূলের ওয়ার রুম পরিদর্শন করেন জেলা পরিষদের সভাধিপতি ও কোর কমিটির সদস্য কাজল শেখ। তার প্রায় একশো মিটারের মধ্যেই তৃণমূলের এসআইআর সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। সেখানে অনুব্রত অনুগামীরা উপস্থিত ছিলেন, ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষও। কিন্তু সেখানে যাননি কাজল শেখ ও তার অনুগামীরা। অনুব্রত অনুগামীদের অভিযোগ, কাজল শেখের পরিদর্শন সম্পর্কে তাদের কাছে কোনো খবর ছিল না। সেখানে ডাক পাননি হেতমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কে যে দেখেছে, কে যে নেতৃত্ব দিয়েছে কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে উপপ্রধান হিসেবেও কেউ জানেনি, কিন্তু কোনো ব্লক নেতৃত্ব জানেনি, আর অঞ্চলের যে সদস্যগুলো নিজেকে নেতা ভাবছে তারাও কিন্তু জানেনি। কাজল শেখ মহাশয় এসেছেন, তার কোনো অগ্রিম আমি কোনো রেসপন্স পাইনি, কারো ডাকও পাইনি, কেউ জানায়ও নি। ঠিক আছে, তলায় তলায় বা আভ্যন্তরীণ কিছু লোক তারা নিজেদের মধ্যে সেটিং করে নিজেদের মধ্যে কয়েকটা লোক নিয়ে।
আমরা কিন্তু কোনো খবর জানি না, আমাদের কোনো কেউ কোনো নেতৃত্ব বলেনি, না ব্লক নেতৃত্ব না অঞ্চল নেতৃত্ব বা কেউ কোনো খবর আমাদেরকে দেয়নি যে এখানে আজকে সভাধিপতি কাজল শেখ আসছেন। দেখুন, একটা দলের ব্যাপার, আমরা বলতে পারছি না, আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমরা যে মানুষকে পরিষেবা যেভাবে দেওয়ার দিচ্ছি। কয়েকজন মুষ্টিমেয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার তারা নিজেকে জাহির করে এসবগুলো করছে।
অন্যদিকে কাজল শেখের সাফাই, অনুব্রত অনুগামীরা কাজে ব্যস্ত থাকার কারণে তাদের ডাকা হয়নি। তবে কাজল শেখের সঙ্গে ব্লক নেতৃত্ব ও অঞ্চল নেতৃত্ব ছিল।
এসআইয়ের যে ক্যাম্প, ক্যাম্পটা ভিজিট করেছি, সেখানে দেখতে পেয়েছেন কয়েকশো মানুষ ছিল, প্রায় আটশো থেকে হাজার মানুষ ছিল। তাদের সঙ্গে কথা বলেছি। আমার ওখানে যাওয়ার সময় ছিল না, ওখানেও আমি যেতাম। তারা বাড়িতে বাড়িতে যারা ফর্ম ফিল আপ করতে পারছে না, ওরা আমার দলের কর্মী, ওদের কাছ গিয়ে ওখানে ফর্ম ফিল আপ চলছে, ওরা ফর্ম ফিল আপ করছে, সবাই নিজেদের দায়িত্ব পালন করছে। আমাদের মধ্যে না তো কোনো দ্বন্দ্ব আছে, না কোনো ভেদাভেদ আছে।
শনিবার শুভেন্দু অধিকারীর পাল্টা সাংসদ সায়নী ঘোষের নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল ও পথসভা ছিল। সেই সভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে অনুব্রত মণ্ডলের কাট আউট দেখা যায়। তবে সেখানে কাজল শেখের কাট আউট বা তাঁর কোনো অনুগামীরা ছিল না, জানিয়েও উঠেছিল গোষ্ঠী কোন্দলের প্রশ্ন। মূলত দলের শীর্ষ নেতৃত্ব সিউড়ি দু নম্বর ব্লকের গোষ্ঠী কোন্দল নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন, কিন্তু তারপরেও দলের হেভিওয়েটরা গোষ্ঠী কোন্দলের কথা স্বীকার না করলেও দলের অন্দরে কোন্দলের আঁচ পাওয়া যাচ্ছে। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.